বন্ধুরা, গতকাল আমেরিকায় ইলেকশন রেজাল্ট বেরিয়েছে। আমেরিকার পাঁচ তারিখ, ভারতের ছ তারিখ ইলেকশন রেজাল্ট বেরিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের এক পড়োশি, যার নাম হচ্ছে Bangladesh, আমরা যাকে ভালোবাসে Bangladesh বলি, সেই Bangladesh এর একটি গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের হেড যে, তার নাম হচ্ছে নুনুবেল। সেই নুনুবেলে কিন্তু নুনুতে বেলটা বড্ড ভারী হয়ে গেছিলো, তাই ভাই বেলটা খুলে পড়ে গেছে, এরকম ব্যাপার হয়ে গেছে। কারণ যেই মাত্র খবর পাওয়া গেল যে ট্রাম্প জিতে গেছে, ইউনুস বাবাজি কেটে পড়েছে, দেশ ছেড়ে হাওয়া, তার সাঙ্গপাঙ্গনে দেশ ছেড়ে হাওয়া হয়ে গেছে। তার কয়েক ঘন্টা বা ছ সাত ঘন্টা পরে একটা ছবি দেখলাম, সেখানে উনি বলছেন ট্রাম্পকে সঙ্গে আমার ষোলো বছরের সম্পর্ক, ট্রাম্পের সঙ্গে আমি মিলে কাজ করতে চাই, ট্রাম্প আমার বউয়ের থেকেও প্রিয়, ট্রাম্প আমার নুনুবেল। এই ধরনের মন্তব্য করছে কে? আমাদের ইউনুস, মানে নুনুবেল। কেন করছে? কারণ গতকাল মানে এই খবরটা শোনার পরে এই নুনুবেলের ঘুম আসেনি, পাঁচ ছটা করে ঘুমের বড়ি খেয়েও ঘুম আসেনি। চুরাশি বছরের এই নুনুবেল সমস্ত রাজনৈতিক দলকে ব্যান করার কথা ভাবছিল আগে, তিনি আওয়ামী লীগ নয় বিএনপিকেও ব্যান করার কথা ভাবছিল। সেই কারণেই Bangladesh এ দুই রাজনৈতিক দলের কর্মকর্তারা একসঙ্গে মিলে এই নুনুবেলের বিরুদ্ধে প্রোটেস্ট করছিল। এতে নুনুবেল এমনিতেই ভয় পেয়েছিল, তারপরে এই ট্রাম্পের জয়, নুনুবেলের তো নুনু থেকে বেলটাই খুলে পালিয়ে গেছে। সে এখন ভাবতে বসেছে, ভাই আমি এখন কী করব, আমি মেয়ের কাছে ফ্রান্সেই পড়ে থাকবো নাকি Bangladesh এ যাবো? Bangladesh এ যদি যাই ওখানকার লোক যদি আমাকে ধরে আবার পেদায়। কারণ শেখ হাসিনা যে চিঠিতে ট্রাম্পকে কংগ্রাচুলেট করেছে সেই চিঠিতে তিনি লিখেছেন পিএম অফ Bangladesh, বুঝেছেন? মানে তিনি বলতে চাইছেন আমি এখনও অফিসিয়ালি Bangladesh এর পিএম রয়েছি, আমাকে এই নুনুবেল সরিয়ে দিয়ে আমার চেয়ারে বসে পড়েছে। এটা তিনি ট্রাম্পকে বুঝিয়েছেন। ট্রাম্প আর মোদির বন্ধুত্ব আমরা সকলেই জানি, ঠিক আছে? যার ফলে কিন্তু নুনুবেলের নুনু থেকে বেলটা খুলে গেছে। তিনি এখন বুঝতে পেরে গেছেন যে Hillary Clinton, Obama, Biden, Kamala Harris এরা কিন্তু আমাকে বাঁচাইতে পারবে না, আমার অবস্থা খুবই খারাপ, আমার যে এতদিনের সাধনা ছিল আমি Bangladesh এর প্রধানমন্ত্রী হব, হয়ে এখানকার সংখ্যালঘুদের ব্যান্ড বাজাবো, সেটা আমি আর মনে হয় করতে পারবো না, কারণ ট্রাম্প জিতে গেছে, আমার গান মারা গেছে। এটাই হচ্ছে নুনুবেলের কথা। নুনুবেল কাল সারাত্রির ঘুমায়নি, বিশ্বাস করুন এরকম অবস্থা দেখা যায় না যে একটা চুরাশি বছরের বুড়া সারাত্রি কাল ঘুমোতে পারেনি, এতগুলো ঘুমের ওষুধ খাওয়া পর ঘুমাতে পারেনি। কারণ এতে আরও একটি বড় কারণ হচ্ছে ট্রাম্পের সঙ্গে ইউনুসের ভালো সম্পর্ক নেই। এই ইউনুসের কোম্পানি মাইক্রো ফাইন্যান্স নাকি micro finance of B D Bangladesh, যে ক্ষুদ্র গ্রামীণ ব্যাংক রয়েছে, সেই ব্যাংক নাকি ট্রাম্পের এগেনস্টে টাকা ঢালছিল কমলা হ্যারিসের ওপর, যে ট্রাম্প যদি হেরে যায় সেই কারণে টাকা ঢালছিল। কিন্তু ট্রাম্প তো সঙ্গে নিয়েছে ইলন মাস্ককে, তিনি তো টাকা উড়িয়ে গেছে এরকম জলের মতো ফুস ফুস করে টাকা উড়িয়েছে। সেখানে গিয়ে ইউনুস ভাবছিল আমি ইলন মাস্কের থেকেও ধনী ব্যক্তি, আমার কিসের চিন্তা, আমার পাশে বাইডেন আছে, কমলা হ্যারিস আছে, সোরস আছে, ঠিক আছে, এরকম বহু দিগ্গজ ওখানকার বড় বড় নেতা আমার পিছনে রয়েছে, আমার চিন্তা কি, কমলা হ্যারিস জিতে যাবে, আমি ভাই আবার Bangladesh এর চেয়ারে বসে থাকবো, চিপকে ফেভিকল লাগিয়ে, পাছায় ফেভিকল লাগিয়ে নিয়ে বসে পড়বো, চেয়ারটা চিপকে যাবে, ব্যাস আমাকে আর কে পায়, এটাই ভেবেছিল চুরাশি বছরের বুড়ো ভাম। বর্তমানে Bangladesh এর যা পরিস্থিতি, তাদের আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য ছাড়া দেশটা চলতে পারবে না। আর এই ট্রাম্প জিতে যাওয়ার পরেই আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে পয়সা বের করা ইউনুসের হিসু আটকে যাওয়ার মতো। খুব কষ্টের ভাই, খুব কষ্টের হতে চলেছে। এখন এটাই দেখা যে ইউনুস কিভাবে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে পয়সা বার করে, ওখান থেকে লোন নেয়, এটাই এখন দেখবার বিষয়। কারণ যেটা শোনা যাচ্ছে, ট্রাম্প কিন্তু হিন্দুদের পাশে থাকা বা মাইনরিটিদের পাশে থাকার কথা বলেছেন। উনি কিন্তু বলেছেন ওখানকার সংখ্যালঘুদের ওপর অত্যাচারিত হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সেটা তিনি দেখছেন এবং উনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, এরপরে কিন্তু ভালো করে দেখবেন। গতকালকে আমরা জানি চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে, সেখানে প্রায় ছশো জন আহত হয়েছে এবং প্রায় পঞ্চাশ জনের উপরে নিহত হয়েছে। এটা সংখ্যালঘুরা, হিন্দুরা নিহত হয়েছে। ইসকনকে উনি ব্যান করার কথা বলেছে, Bangladesh এ ইসকনকে ব্যান করার কথা বলেছে, কারণ ইসকন নাকি একটি টেরার অর্গানাইজেশন। বোঝো ঠেলা, যারা মানুষের সেবা করছে, মানুষের খাওয়াচ্ছে, তারা টেরার অর্গানাইজেশন। এটা পুরোপুরি কোনো আতঙ্কবাদী সংগঠনের কাজ ছাড়া অন্য কারো কাজ হতেই পারে না। এবং ইউনুসকে পাপেট হিসেবে বসিয়ে সকলে এই কাজ করছে। ইউনুস চাইছে আমি বুড়ো ভাম মরে যাই, মরে যাব, Bangladesh এর মানুষের গান মেরে ছেড়ে দেবো, এখানকার লোককে শান্তিতে বাঁচতে দেবো না। ওখানকার সাধারণ জনগণ বলছে এই ইউনুসকে ছেটে ফেল, নিজে থেকে ছিটিয়ে নামা, চেয়ার থেকে হিজড়ি করে নামিয়ে আচ্ছা করে কেলান দে, ওখানকার সাধারণ জনগণ বলছে। এটা দেখার পর ওই নির্লজ্জ বেহায়া ইউনুস বসে আছে, দেশে পাওয়ার কাট হচ্ছে ইউনুসের দাদাগিরির জন্য, ইউনুসের বেশি ভারত বিরোধের জন্যই কিন্তু আজকে Bangladesh এ কিন্তু এত পাওয়ার কাট হচ্ছে। ওখানে কয়লা নেই, ডিজেল নেই, গ্যাস নেই, খাদ্যশস্য ঠিকঠাক পৌঁছচ্ছে না, জিনিসের দাম আগুন হয়ে আছে। এত কিছু হওয়ার পরেও নির্লজ্জর মতো ওই চেয়ারটায় বসে আছে কে? আমাদের নুনুবেল।
Bangladesh এর নুনুবেল, আমাদের না, Bangladesh এর নুনুবেল। তো যে সকল বাংলাদেশি বা বাংলাদেশি ফেসবুকে এসে নুনুবেলের হয়ে গলা ফাটাও, আমাদের নুনুবেলের এতগুলো নুনু আছে, এতগুলো সরি নুনু তো একটাই আছে, অনেকগুলো বেল আছে, আমার নুনুবেল এই পেয়েছে, আমাদের দেশ একটা নুনুবেল চালায়, কোনো চাওয়ালা নয়। ভাই চাওয়ালার দেশটা চালিয়ে তো পাঁচ নম্বর অর্থনীতি বানিয়ে ফেললো, আর নুনুবেল দেশটাকে তো গাধাগাড়ে ফেললো। দুটার মধ্যে তফাৎ তো দেখতে পাইতেছো নাকি? একটা গাধাগাড়ে গেছে, একটা পাঁচ নম্বরে আছে। পাঁচ নম্বর ওঠার স্বপ্ন জমে দেখতে পাও তোমরা। এখন বললাম আমার ছোট্ট দেশ, ভাই কোরিয়াকে দেখ, জাপানকে দেখ, তারা ছোটো দেশ, তোর থেকে ছোটো দেশ শালা, তারা তো উঠে গেছে, তোর কি বালটা ছিললি? শুধু ভারত বিরোধী ছাড়া, শুধুমাত্র ভারত বিরোধিতা ছাড়া আর কি বালতি ছিললি বল জীবনে? এই কাংচোদা, তোরা কি বালতি ছিঁড়েছিস আগে বল। শালা যখনই দেখো আপনার সন্তানকে ভারত বিরোধী বানান, কেন রে বাড়া? ভারত তোদের কী গানে বাজিয়ে দিচ্ছে শালা? তোদেরকে খাবার পাঠাচ্ছে, গ্যাস পাঠাচ্ছে, কয়লা পাঠাচ্ছে, তোদের বস্ত্রশিল্পে সুতা পাঠাচ্ছে, তুলো পাঠাচ্ছে, আর কি চাই? তোদের দেশটাতে সার্ভাইভ করতে পারছে সব রকম সাহায্য করছে এবং কি আর্থিক সহায়তা পর্যন্ত করছে, তারপরেও ভারত বিরোধী এজেন্ডা চলছে কোথায় না Bangladesh এ। Bangladesh এ যে সকল ভারত বিরোধী, মানে ওখানকার যে মেন পার্টি, ভারত বিরোধী পার্টি বিএনপি, সেই বিএনপিও কিন্তু এখন বুঝতে পেরে গেছে যে নুনুবেল তাদের পক্ষে কতটা ক্ষতিকর। বিএনপির বহু নেতা নেত্রীরা ভারত বিরোধী কথাবার্তা বলে মার্কেট গরম করার চেষ্টা করে, কিন্তু তারা স্বপ্নও ভাবেনি যে এই নুনুবেলের মতো একটা পাপেট এসে তাদের গার্মেন্ট ছেড়ে দেবে। তারা বুঝতেও পারেনি যে যাকে তারা এত আদর করে বসিয়েছে, যাকে সিংহাসনে বসিয়েছে, তারা ভেবেছিল যে এ এসে ভোট হব ভোট করাবে, সেখানে তারা লড়বে এবং হাসিনাকে হারিয়ে তারা সিংহাসনে বসবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির সহায়তা। সবচেয়ে বড় সহায়তা ছিল কি? আমেরিকা ডেমোক্রেটিক পার্টির। তারা সাহায্য করেছিল বলেই আজকে নুনুবেল চেয়ারে বসেছে এবং নুনুবেল তার বেলের আওয়াজে কোনো Bangladesh এর গার্মেন্ট ছেড়ে দিয়েছে। বোঝা গেছে? তো এই হচ্ছে Bangladesh এর পরিস্থিতি, এই হচ্ছে Bangladesh এর অবস্থা। বর্তমানে তারা ভারতের হাতে পায়ে ধরা ছাড়া কিছু রাস্তা দেখছে না, কারণ ট্রাম্প জিতে গেছে, ট্রাম্পের সঙ্গে ভারতের দোস্তি তো সকলে জানে। ফলে তারা ভালো করে বুঝে গেছে ভারত যদি চায় এবারে তাদের গার্মেন্ট ছেড়ে দেবে। অতএব ভারতের আগে ভাগে গিয়ে পা হাত পা ধরে নেই, ভাই আমাদের বাঁচাও, তোমরা আমাদের গতি নেই, হ্যান ত্যান বহু কথা বলছে। তারা ত্রিপুরা গভর্নমেন্টকে ন্যাচারাল গ্যাসের জন্য আবেদন করছে ত্রিপুরা সরকারের কাছে গিয়ে যে আমাদের গ্যাস সাপ্লাইটা পাঁচ গুণ বাড়িয়ে দাও। আদানির টাকা তারা দেওয়া শুরু করে দিয়েছে, যেই পেমেন্ট আটকে ছিল আদানি যে পাওয়ারটা কাট করলো তখন তারা পেমেন্ট ছাড়া শুরু করে দিল। এই হচ্ছে ব্যাপার। তবে নুনুবেলের জন্য একটা কথাই বলবো, দেখ ভাই নুনুবেল, তোর বয়স হয়েছে চুরাশি পঁচাশি বছর বয়স হয়ে গেছে, বাড়া পটলা পটলি গুছিয়ে ফ্রান্স পা কোথায় আছে তোর মেয়ে না কে আছে সেখানে গিয়ে পালা, সেখানে গিয়ে থাক, বেশি দেশে গা মারাস না, তোদের দেশের লোক তোর একদম ফাটিয়ে ছেড়ে দেবে ভাই, তোদের পালিয়ে যায়, বুড়া বয়সে নিতে পারবি না, পালা। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।